আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু নিউজ আপনাদের মাঝে শেয়ার করব। আজকের বিষয়টি বাংলাদেশিদের উদ্দেশ্যে যে ট্যুরিস্ট ভিসাগুলো ইস্যু হইতো, সেই ট্যুরিস্ট ভিসাগুলো আসলে অ্যাকচুয়ালি তারা একটা কথাই বলতেছে এবং সম্প্রতি ভারতের যে সেনাপ্রধান আছে উনি কিন্তু একটা ইঙ্গিত দিয়েছেন যে বাংলাদেশে ইলেকট্রিক্যাল গভর্নমেন্ট ছাড়া এই ভিসা সার্ভিসটি চালু হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং তারা আসলে অ্যাকচুয়ালি আমাদেরকে পরিষ্কার করে জানাচ্ছে যে বাংলাদেশের কোনো নির্বাচিত গভর্নমেন্ট না আসা পর্যন্ত বাংলাদেশিদেরকে ভ্রমণ ভিসা স্থগিত থাকবে। এটা তারা আসলে ইঙ্গিতে বোঝাচ্ছে। বিষয়টি তারা আসলে অ্যাকচুয়ালি ভেঙে চুরে মিডিয়াতে জানাচ্ছে না। তারা ইঙ্গিত দিয়ে বোঝাচ্ছে যে বাংলাদেশে নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া ইন্ডিয়ান কোনো ভিসা সার্ভিস চালু হবে না। এটা তারা বিষয়টি বোঝাচ্ছে এবং জানাচ্ছে এবং আমরা এটা সঠিকভাবে ধরে নিছি যে বাংলাদেশে নির্বাচিত গভর্নমেন্ট ছাড়া আসলে অ্যাকচুয়ালি ভিসা আমরা বাংলাদেশিরা ভ্রমণ ভিসা পাবো না। 2 নম্বর মেডিকেল ভিসার বিষয়টি, মেডিকেল ভিসা নামে মাত্র চালু আছে এবং তার কোটা খুবই কম এবং যেগুলো কোঠা পাওয়া যায় তা বিভিন্ন হ্যাকারদের মাধ্যমে অনেক চড়া রেটে বিক্রি হচ্ছে বাজারে এই ডেটগুলো, এবং এই ডেটগুলো অনেক টাকা দিয়ে নেওয়ার পরেও ভিসা হবে কিনা এমন কোনো গ্যারান্টি নাই। সুতরাং আপনাদের যদি বিশেষ কোনো প্রয়োজন থাকে ভিসার, অবশ্যই আমি মনে করি আপনারা হাই কমিশনে যোগাযোগ করবেন। হাই কমিশনারের মাধ্যমে আপনারা চেষ্টা করলে পরে আপনারা সঠিক ভিসা পেয়ে যাবেন। এটি আজকের আপডেট নিউজ। এবং 3 নাম্বার আমি যে নিউজগুলো এখন দেব সে নিউজটি সম্প্রতি নয়াদিল্লিতে এই মার্চ মাসের 15 তারিখে একটা মিটিং ছিল। সেই মিটিংয়ে তারা জানানোর কথা ছিল যে ভ্রমণ ভিসাটি, ট্যুরিস্ট ভিসাটি আসলে অ্যাকচুয়ালি কয় তারিখ থেকে চালু হওয়ার কথা ছিল, কিন্তু তারা এই বিষয়টি স্থগিত করে দিয়েছে। যেহেতু ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ নিষিদ্ধ বাংলাদেশিদের ভ্রমণ ভিসা আসলে অ্যাকচুয়ালি তারা দিবে না এবং এটা বন্ধ করে রাখছে। এখন এই ভিসাগুলো কবে পাওয়া যাবে এই বিষয়টি তারা এখনও সুনির্দিষ্ট কোনো ডেট জানায় নাই। অবশ্যই কোনো পরবর্তী নিউজ আসার সঙ্গে সঙ্গে আমি জানায় দেবো। আসসালামু আলাইকুম।